কি অবস্থা বন্ধুরা, ভাইরাস ব্রিজের ট্রেন্ডিংয়ের সময় শেষ, আমরা লাস্ট একখানা আইছি চাইতাম। ওমা, আইতে চাইদিন কি একটা হানি আর হানি। আচ্ছা যাক, লুঙ্গির উড়ান লাগছে কাঁধে, তো কাঁধে উড়ে হইলো লাস্টে কিন্তু আমরা আইছি উরফে। ওমা, উরফে আইছি কি কি একটা দোয়ান আর দোয়ান। ওমা, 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 কি রে ভাই রে ভাই, কি চাইতাম আইছি? ব্রিজের কোনো নামগন্ধ নাই, কিছুই দেয়া যায় না। যাক, দোয়ান মোয়ান হারই আমরা একখানা সামনে আইছি, আর একখানা সামনে আইছি, মোটামুটি ব্রিজ ব্রিজ ভাব দেয়া যায়। আচ্ছা যাক, আর সাইডে একটা হানি। ও আচ্ছা, এটা হচ্ছে বুলুয়া নদী, বুঝছি। যেটার আমরা আগে মরা নদী কই কই চিনতাম, বুঝছেন নি? ছোটকালে যেটার নাম শুনে হয়েছে মরা নদী, অন শুনি এটা বুলুয়া নদী। আচ্ছা যাক, ওরা অন যাক, সেই পর্যন্ত ব্রিজের কাছাকাছি আইছি, কোনো রকম ব্রিজ দেয়া যায়। আইসেন কিংবা বেডা আর বেডি, বেডা আর বেডি, কি রে ভাই, এত বেডা আর বেডি কত আইছি? আসলে ব্রিজ তো বাইরে জানো, বাইরে না, মানে বেডিরে বাইরে লেগেছে, বাইরে কোন আর ভাইরাস কোন। ওমা, তুমি জানি সাইন কি ওরে স্প্রিং বোর্ড একখান দই, হ্যাঁ বেডা আর বেডি বেডে। ইন্ডিয়া সহপাঠী, হেতনে মন দিয়ে একখানা চাইতেছে আর কি। তো এইদিন চাইতে চাইন কি ওমা কেত লাগে, ভালো লাগে না। তো।